বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন না আস্তাগফিরুল্লাহ। যে আল্লাহ তোমার কাছে আমি মাপ চাই, তোমার কাছে মাপ চাই, এতটুকু যদি কেউ আমল করে লাভটা কি হয়? হাসান বসরি রহমতুল্লাহি আলাই হযরত আলীর ছাত্র। কার ছাত্র? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র হাসান বসরি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর শাগরেদ হাসান বসরি। এই হাসান বসরির কাছে একজন এসে বলে, হুজুর সন্তান হয় না, কয় ইস্তেগফার পড়ো। আরেকজন এসে বলে, হুজুর খেতে ফসল হয় না, আস্তাগফিরুল্লাহ পড়ো। আরেকজন এসে আরেক সমস্যার কথা বলে, আস্তাগফিরুল্লাহ পড়ো। সবাই রে একই তদবির, রোগ বিভিন্ন কিন্তু ওষুধ কয়টা? একটা। ইস্তেগফার করো, ইস্তেগফার করো। তো সব রুগীরা চলে যাওয়ার পরে সাকরাতরা জিজ্ঞেস করে, হযরত রুগী ভিন্ন ভিন্ন, ওষুধ তো একটাই দিলেন, ভিন্ন ভিন্ন রোগের ভিন্ন ভিন্ন ওষুধ দিবেন না? আমি দেই নাই, আল্লাহ দিছে। হ্যাঁ, একজনে সুবহানাল্লাহ কইছে, বাকিরা কইল না। বলেন না সুবহানাল্লাহ। যে রোগ ভিন্ন ভিন্ন, ওষুধ কয়টা দিলেন? একটাই দিলেন। আমি দেই নাই, আল্লাহ দিছে। বলে কোথায়? সূরা নূহ 29 পারায় আল্লাহ পাক বলেন, ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের সাথে সম্পদ, সন্তান, যা বাগ বাগান, ক্ষেত খামার যা যা আছে, আল্লাহ পাক বলেন তোমরা ইস্তেগফার করো, আমি আল্লাহ সব দরওয়াজা খুলে দিব। তা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, যে পারি সেইটা বলবো। যে পারি আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলবো। আর যে লম্বা পারি না, অন্তত এতটুকু তো সবাই পারি আস্তাগফিরুল্লাহ। কে কে পারি আস্তাগফিরুল্লাহ হাত উঁচা করে দেখাই। আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। কয় নম্বর গেল? 5 নম্বর। এই পাঁচটা পাইছি যার ওসিলায়, তার নামটা না নিলে চলে? কন না, তার নাম না নিলে চলে? এজন্য দুরূদ শরীফ পড়তে হবে 100 বার। কতবার? কোন দুরূদ শরীফ পড়বো? একদম সিম্পল বলতেছি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি দুরূদ শরীফ পড়ে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কার কথা শুনে দিছি মনে রাখবেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পানি দিয়া কোনো আবর্জনা অত দ্রুত পরিষ্কার হয় না, দুরূদ শরীফ দিয়া দিলের ময়লা যত দ্রুত পরিষ্কার হয়। কে বলছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তসবিহ, তাহলিল, তাকবীর, তাহমিদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইগুলোর ফজিলত যদি হাদিসে না আসতো, আমি দুরূদ শরীফ ছাড়া কোনো আমলই করতাম না। কেউ যদি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাভটা কি? 10টা নেকি হবে। বলেন কি হবে? 10টা গুনাহ মাফ হবে। সবাই বলেন না কেন? 10টা নেকি হবে, 10টা গুনাহ মাফ হবে, 10টা মর্যাদা বৃদ্ধি পাবে, খাসভাবে 10টা রহমত তার উপরে নাজিল হবে। আর তার দুরূদ শরীফ তার নাম ঠিকানা সহ রওজা পাকে যাবে। এই ছয় তসবির উপর কে কে আমল করবো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে তৌফিক দান করুন। আপনারা যদি এই আমলটা করেন, আল্লাহ পাক যেন আমারও আমল করবার তৌফিক দেয়। হ্যাঁ? আপনাদেরকে বলতেছি, এটা কেমন? যেমন এই যে আমি দাড়িতে মেহেন্দি দিই, দেখছেন তো, ওই যে উনিও মেহেন্দি লাগায়, তো উনি যদি আমারে ডইলে দেয় মেহেন্দিটা, তো ওনার হাতে কিছু রং লাগবে কি লাগবে না? আমি যদি আপনারে ডইলে দেই, আমার হাতে লাগবে কি লাগবে না? মেহেন্দি লাগাবেন তো আপনি, কিন্তু ডলাডলির কারণে আমারও একটু লাগবে। আমল তো করবেন আপনারা, আমি একটু বলতেছি, এই বলার কারণে আল্লাহ পাক আমারেও কিছু দিয়ে দিবে, বলার কারণে আমারও কিছু দিয়ে দিবে। এই জন্য কথা এসে গেল, তাই বলে ফেললাম। ছয় তসবির উপরে আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। কে কে আমল করবো আবার একবার হাত উঁচু করে দেখাই। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তৌফিক দান করো। আমার এই লম্বা বয়ানে আপনাদের ফায়দা হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু এই তসবিহ যে পড়বে, জিকির যে করবে, তার ফায়দা হবেই হবে, তার লাভ হবেই হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক এই জিকিরের বরকতে তার দিলের ময়লা পরিষ্কার করবে। করবো তো জিকির ইনশাআল্লাহ। এক লোক আমল করতো আস্তাগফিরুল্লাহ। একদিনের এক আজীব ঘটনা, ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম মনে পড়ে গেল। উনি কেমন মানুষ জানেন? আল্লাহ আল্লাহ। ওনার এক ঘটনা আপনাদেরকে বলতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বলের বয়স তখন 12 বছর। এই 12 বছর বয়সে সাথীরা একসাথে হয়ে গোসল করতে গেছে। তো গোসল করতে গেছে, তো সবাই ল্যাংটা হইছে।
সবাই ল্যাংটা। তো আহমদরে বলে কি, আহমদ, আজকে চল আমরা সবাই ল্যাংটা হয়ে গোসল করি, তুইও ল্যাংটা হয়ে যা। উনি বলছে, না, তোরা ল্যাংটা হয়েছিস, আমি হব না, আমি হব না। তো সবাই চাপাচাপি করছে, বলছে, খবরদার, কেউ আমার গায়ে হাত দিবি না। তো সব ল্যাংটা হয়ে গোসল করছে। ইমাম আহমদ উনি লুঙ্গি পরেই গোসল করছে। পরের দিন সকালবেলা মাদ্রাসায় পড়তে গেছেন, উস্তাদের কাছে হাদিস পড়তেন। তো উস্তাদ বড় শাইখুল হাদিস, উনি হাদিসের ব্যাখ্যা করতেছেন। এই 12 বছরের পিচ্চি, সে বলে কি, উস্তাদজি, ব্যাখ্যাটা এরকম না করে এরকম করলে ভালো হইতো না? এখন তো হুজুর আশ্চর্য, দেখে ও যা বলে তাই ঠিক। আর এক হাদিস বলছেন, আবার ওই পিচ্চি বলে, উস্তাদজি, ব্যাখ্যাটা এরকম না করে এরকম করলে মনে হয় ভালো হইতো। খুব আদবের সাথে। উস্তাদ দেখে ও যা বলে তাই ঠিক। তিন চার হাদিস হওয়ার পরে উস্তাদ তাড়াতাড়ি ক্লাস বন্ধ কইরা ভিতরে গিয়া ডাক দিছেন, আহমদ, এইদিকে আয়। কাছে গেছে, কি রে, তোর জীবনে কি ঘটনা ঘটছে তাই বল। উস্তাদজি, গতকাল এরকম সবাই ল্যাংটা হয়ে গোসল করছে, আমারেও ল্যাংটা হইতে বলছিল, আমি ল্যাংটা হই নাই, লুঙ্গি পরে গোসল করছি। রাত্রে স্বপ্নে দেখি দুই নুরানি চেহারার বুজুর্গ আমার কাছে আসছে। সুবহানাল্লাহ জোরে বলে ফেলেন, সমস্যা কি? তো আইসে বলতেছে, আমি তাদের দিকে তাকাইছি, সালাম বিনিময়ের পরে বলে, আমাদেরকে চেনো, আমরা কারা? আমি বললাম, আপনারা কারা? বললেন, আমি আবু বকর, ইনি ওমর। জগৎটা কি দেখেন না, এই জগৎ আলাদা জগৎ, এই কোরআনের জগৎ আলাদা জগৎ, এর সাথে সংশ্লিষ্ট যারা তারা ভিন্ন জগতের বাসিন্দা। হ্যাঁ বলছে, শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। এখন দেখি যে আবু বকর ওমর, আমি তো হা করে চেয়ে রইছি। ওনরা আমাকে বললেন, আমরা আসছি কেন জানো? বলে, কেন? তুমি যে কালকে এই যে ল্যাংটা হও নাই, তুমি বলছো যে আর কেউ না দেখুক আর না দেখুক, আমার আল্লাহ আমারে দেখতেছে। এই কথা বলে যে তুমি ল্যাংটা হও নাই, ওই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে ডাকতেছে। বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন এই কথা বলছে, পিয়ারে হাবিবের চেহারা যখন দেখছি, দুইজনকে দুই দিকে ধাক্কা দিয়ে দৌড় দিছি। আর এই জগৎটাই এমন, হ্যাঁ, দৌড় দিছি। দৌড় দিছি, নবীজির কাছে গেছি, নবীজি আমারে বুকের মধ্যে নিয়েছেন, নিয়ে বলছেন, হা করো। বলে, হা করছি। তো নবীজি তার লালা মুবারক আমার মুখের মধ্যে দিয়ে দিছেন। ওই হুজুর বললেন, উস্তাদজি বললেন, এই কারণেই আল্লাহ পাক তোমার সিনা এলেমের নূর দিয়ে ভরে দিছে।
এই জগৎটাই এমন, এই জগৎটাই এমন। ওই ইমাম আহমদ ইবনে হাম্বল, যার কথা বলতেছি, ওই ইমাম আহমদ ইবনে হাম্বল, পরস্পরে কথা বলেন না কেউ মুরব্বীরা, মুরব্বী হন, যুবক হন, বাচ্চা হোক, সবাই কিন্তু একই। বাদাম বুদামও খাইও না বাবা, হেলান দিও না, সোজা হও, হ্যাঁ, সোজা হও। মজলিস আদবের মজলিস, সবার জন্য একই নিয়ম। আমি যাদের কথা বলতেছি, তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম কত বড় ছিলেন, ওনার কথা কইতে গেলে তো ঘন্টাখানেক লাগবে, তা বলবো না, সংক্ষেপে বলতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চার মাযহাবের এক মাযহাবের ইমাম, এ তো সবাই জানেন। ইমাম আহমদ ইবনে হাম্বল উনি এক সফরে গেছেন, সফরে একখানে রাত হয়ে গেছে, মসজিদে ঢুকছেন, নামাজ কালাম পড়ছেন, ইশার নামাজের পরে ভাবলেন আর কোথায় যাব, মসজিদেই থাকি। তো মসজিদের খাদেম তো মসজিদের প্রেসিডেন্ট, এ তো জানেন মসজিদের খাদেমরা যে কি, বাপরে বাপ। এই গত সিজনে খুলনা এক মাহফিলে রওনা হয়েছি, তো বৃষ্টির মধ্যে এক মসজিদে নামাজ পড়তে গেছি গাড়ি থামাইয়া। আহা, আস্তে আস্তে। তো।